হজ পালনে নতুন শর্ত দিল সৌদি চলতি বছর সৌদির সব বাসিন্দা ও বিদেশি হজ করতে চান তাদের কিছু শর্ত দিয়েছে হজ ও অমরা মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী এখন পর্যন্ত যারা একবারও হজ করেননি এবছর শুধুমাত্র তাদের রেজিস্ট্রেশনের জন্য প্রাধান্য দেওয়া হবে তবে হজ যাত্রীদের গাইড হিসেবে যারা দায়িত্ব পালন করবে তাদের জন্য শর্তটি শিথিল থাকবে আর একটি শর্ত হল ন্যাশনাল কার্ড অথবা রেসিডেন্সি কার্ডের মেয়াদ জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত থাকতে হবে হজ এর রেজিস্ট্রেশনের সময় শতভাগ নির্ভুল তথ্য দিতে হবে যদি কেউ ভুল তথ্য দেন তাহলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে হজ ও অমরা মন্ত্রণালয় বলছে যারা হজ করতে আগ্রহী তাদের শারীরিক ফিট থাকতে হবে দুরারোগ্য ও মরণ ব্যাধিতে যারা ভুগছেন তাদের হজে সুযোগ পাবেন না এছাড়া আগ্রহী হজ যাত্রীদের হজের আগে ম্যানিজিটিস এবং মৌসুমী ইনফ্লুয়েঞ্জা টিকা নেওয়া সম্পন্ন করতে হবে এছাড়া হজের প্রোগ্রাম শুরু হয়ে যাওয়ার পর কেউ যদি হজ করতে না চান তাহলে তারা তাদের পরিশোধিত অর্থ আর ফেরত পাবেন না

ছাড়া অন্য কেউ এই কাগজটি দেওয়া যাবে না বলে শর্ত দিয়েছে হজ ও অমরা মন্ত্রণালয় এছাড়া এবারের হজে হজ তাদের সঙ্গে শিশুদের নিতে পারবেন না বলেও জানিয়েছে সৌদি যদিও এটি অনেকের অবসন্দের কারণ হতে পারে কেননা হজের যে কোনো ব্যক্তি তার শিশুকে সাথে রাখতে পারেন এটাই স্বাভাবিক কিন্তু সৌদির এই সিদ্ধান্ত অনেকের কাছে বিতর্কিত বলে মনে হচ্ছে এখন দেখা যাক সৌদি সরকার কি করে দর্শক এই ছিল সর্বশেষ আপডেট নিউজ সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ